নমস্কার দাদা, কি দাম রয়েছে বাজারে?
বাজারে দাম ছয়শো টাকা দাম হয়েছে।
ছয়শো টাকা রয়েছে। কতগুলো নিয়ে যাচ্ছেন?
এখানে এখন
নমস্কার দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। ফের সাতশো টাকা মন টমেটো হলদিবাড়ি বাজারে, তাই খুশির ঝলক চাষিদের মধ্যে। উল্লেখ্য, এবছর ধাপে ধাপে টমেটো দাম কখনো বেড়েছে, কখনো কমেছে। তবে অন্যান্য বছরের তুলনায় এবছর টমেটো চাষের মধ্য দিয়ে চাষিরা অনেকটাই অর্থ উপার্জন করতে পেরেছেন। তবে বর্তমানে সাতশো টাকা মন দরে টমেটো বিক্রি করে যথেষ্টই অর্থ উপার্জন করতে পারছেন চাষিরা, সেরকমটাই জানালেন এক চাষি কাম টমেটো বাহক মিঠু রায়। মিঠুবাবু বলেন, বর্তমানে সাতশো টাকা মন দরে টমেটো বিক্রি হচ্ছে হলদিবাড়ি বাজারে। তিনি আরও বলেন, জমিতে বর্তমানে ভালো ফলন রয়েছে, তাই এবছর টমেটো বিক্রি করে তার মতো অনেক টমেটো চাষিরাই লাভের স্বপ্ন দেখছেন। নমস্কার দাদা, কি দাম রয়েছে বাজারে?
বাজারে দাম ছয়শো টাকা দাম হয়েছে।
ছয়শো টাকা রয়েছে। কতগুলো নিয়ে যাচ্ছেন?
এখানে এখন ওজন করতে হবে,
তাও আইডিয়া কতটা রয়েছে?
তাও ধরো বিশ মণ।
বিশ মন। বললাম, অন্যান্য বছরের তুলনায় এবার কি লাভবান? এবার কি লাভ হচ্ছে টমেটোতে?
হ্যাঁ, টমেটোতে অত লাভ তো এখনও দেখা যায়নি, মানে যা খরচা হলো এখনও তো মোটামুটি আর কি।
মোটামুটি দাম রয়েছে, মানে মোটামুটি লাভ করতে পারছেন না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
অন্যান্য বছর তো মানুষে টমেটো বিক্রি সেরকমভাবে করতে পারে না, লস হয়েছে, সেই তুলনায় এবার লাভবান
হুম, তার গতবার থেকে সেই তুলনায় এবার অনেকটা এবার লাভবানের দিকে আছে আর কি।
লাভবান। কি নাম দাদা আপনার?
মিঠু রায় কচুয়া বল।
কোথায় বাড়ি?